মঞ্চ থাকতা না, মাঠের সামনে থাকতা না, তাহলে আমরা শিল্পী হলেও গজল গাইতে পারতাম না। অনেক আপনারা আইসন, এর কারণে আপনারা শুক্রিয়া আদায় করি। আর শুক্রিয়া আদায় করি আর আমরা শিল্পী ভাই তোর টাইম টাইম লম্বা টাইম থাকিয়া আপনারা অনেক সুন্দর সুন্দর মাহি দখল শুনাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের লক্ষ কোটি শুক্রিয়া। আজকে আমরা এই অঞ্চল হযরত সাহেব কিবলা রাহিমাহুল্লাহ তাআলা আসলা দুনিয়াত দিনের খেদমত দখল করিয়া গেছেন, তার একটা ধারাবাহিকতা হিসাবে আজকে আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সংগঠন করিয়া গেছিল। আজকে আমরা দুয়াগি ইউনিয়নের চরিয়া গ্রাম এর একটা শাখা থাকার কারণে আজকে এই সুন্দর আয়োজন করার ব্যবস্থা হয়েছে। আপনারা আসলে খুশি তো? আলহামদুলিল্লাহ। আমরা একে অন্যের লাগিয়া মহব্বত থাকবো ইনশাআল্লাহ। যে কোনো দিন দিন এবং জাতি এবং এলাকার জন্য আমরা ঐক্য আছি, ঐক্য থাকবো ইনশাআল্লাহ। আমরা ঐক্যর মাধ্যমে এলাকার দিন ও ইসলাম প্রতিষ্ঠিত হইব, আমরা এলাকা সুন্দর হইব, আমরা ইউনিয়ন সুন্দর হইব, আমরা উপজেলা সুন্দর হইব, আমরা দেশ সুন্দর হইব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।